নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, সকাল এখন সাড়ে পাঁচটা বাজে। বলেছিলাম যে কলকাতায় যাব, তো আজকে সকালে আমরা রওনা দিচ্ছি কলকাতার উদ্দেশ্যে। দুটো ছেলেকে নিয়ে আমিই যাব, হাজব্যান্ড বাড়িতে থাকবে। চিঙ্কি আছে, কয়েকটা পাখি আছে, ওদেরও তো দেখতে হয়, ওই জন্য ও যাচ্ছে না, আমি দুই ছেলেকে নিয়ে যাচ্ছি। আজকে আর কালকে ছুটি আছে, মঙ্গলবার দিনটা স্কুলটা ছুটি হয়ে যাবে। যাই হোক, একদিন ছুটি হলে কোনো অসুবিধা নেই।
বাবাইয়ের তো একদিন স্কুল ছুটি হয়ে যাবে, তো স্কুলে যাওয়ার আগে একটা লিভ নোট লিখে নিয়ে যেতে হবে, তাতে আবার পেরেন্টসদের সাইন দরকার, যাতে তুমি কিসের কারণে ছুটি করেছো সেই সমস্ত কিছু লিখে নিয়ে আর পেরেন্টসদের সাইন দরকার, দুজনারই দরকার সাইন। তো আমি আর ওর পাপা দুজনে সাইন করে দেবো যে কী কারণে গেছে, কী কারণে ছুটি হয়েছে। বাইরেটায় বেশ খানিকটা জল জমে রয়েছে, এখান দিয়ে বাইকে উঠতে না ভারী অসুবিধা হয়। এক সাইডে দাঁড় করিয়ে রেখেছে, যা হোক করে বাইকে উঠে আর এই যে রওনা দিলাম স্টেশনের দিকে। আকাশটা মেঘও করে রয়েছে, বেশ মেঘ মেঘ, আর দেখুন কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, অন্ধকার টাইপের লাগছে। রাস্তায় বেরোলে বৃষ্টি না এসে যায়, কেউ তো রেনকোট ছাতা না নিয়েই বের হয়ে গেছি। আর এখন প্রায় পৌনে ছটা মতন বাজে, ছটা কুড়িতে ট্রেন, তো অসুবিধা নেই, রিজার্ভেশন করা আছে, ওই জন্যই একটু লেটেই বেরিয়েছি, যাতে গিয়ে মাত্র বসে যেতে পারবো। তাই স্টেশনটা তো কাছাকাছি, বেশিক্ষণ লাগে না, ওই পনেরো কুড়ি মিনিট লাগে গাড়িতে বাইকে যেতে। তো আমাদের টিকিটের জন্য কনফার্ম ছিলাম না আমরা, তো কাল শনিবার দিন বিকেলবেলা টিকিট কনফার্ম হয়েছে যে তৎকালে টিকিট হয়েছে আমাদের তিনজনা। তৎকালে টিকিট কাটাতে একটু টিকিটের দামটা একটু বেশিই পড়েছে, কিন্তু একদিকে ভালো হয়েছে রিজার্ভেশন হয়ে গেছে। আর এখন তো রাখি, রাখির সময় সবাই বাড়ি ফিরছে, কেউ বাড়িতে আসছে, এই জন্যই ট্রেনে কোনো সিট ছিল না। আর তৎকালে দেখলেও অনেক দিন ধরে দেখছে তৎকালে যদি পাওয়া যায়, তো কালকেরই কনফার্ম হয়েছে, তাই জন্য বললাম না চলেই যাই। আর যদি না হতো তাহলে ভেবেছিলাম স্টিলেই জেনারেলে চলে যাব। জেনারেলে গেলে একটু অসুবিধা হয় বাচ্চাদের নিয়ে, একা একা গেলে অতটা কষ্ট নেই, কিন্তু দুটো বাচ্চাকে নিয়ে যেতে খুব কষ্ট। দুটো বাচ্চা ওই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ট্রেনের মধ্যে দাঁড়িয়ে থাকা অসম্ভব ব্যাপার। আর বেটু তো খুবই চঞ্চল, ওকে তো নিয়ে একটা জায়গায় বসা যায় না বা দাঁড়িয়ে থাকা যায় না, সারা ট্রেনটা তো দৌড়াতে থাকবে। ওই জন্যই ভাবলাম যে যতক্ষণ না রিজার্ভেশন হবে ততক্ষণ যাব না। তো হাজব্যান্ড বলছে আমি তো পাঠাবো না, তো তুমি যদি জিদ করে যাও তুমি একাই যেও। তো হঠাৎ দেখলাম যে কালকেরই বিকেলবেলা তৎকালে টিকিটটা হয়ে গেছে। একদিকে বেশ ভালোই হলো, বসে তো যেতে পারবো দুটো বাচ্চাকে নিয়ে। চলুন কাছাকাছি এসে গেছি স্টেশনে।
স্টেশনের কাছাকাছি তো চলে এসেছি, একটাই চিন্তা বেটুকে নিয়ে যে ও বাইক থেকে নামবে কি না। আর একবার আমাদের সাথে হয়েছিল, সেই বাচ্চাদের এক্সাম হতে আমি দুই ছেলেকে নিয়ে বাড়িতে গেছিলাম। সেই সময় যখন হাজব্যান্ড ছাড়তে এসেছিলো আমাদের স্টেশনে, তখন বেটু আর বাইক থেকে নামতে চাইছে না। ও বলে আমি পাপার ছাড়া যাব না। আর পাপা বলছে তুমি যাও, মামা রয়েছে, আমি আসছি। না তুমি চলো সাথে, তারপরে যাব। তো ওকে তো টানতে টানতে আমি স্টেশনের ভিতরে নিয়ে গেছি। এই যে চলে এসেছি টাটা স্টেশনে, এখন পাঁচটা আটচল্লিশ বাজে। চলুন বেশি টাইম হয়নি, গিয়ে মানে ট্রেন ঢুকেও গেছে, গিয়ে বসি। হ্যাঁ বাহ, ভালোভাবে নেমে গেছে। হাজব্যান্ড বাই বাই করে দিল। দেখছি তো কান্নাকাটি নেই, আস্তে আস্তে হাত ধরে যাচ্ছে। তো বলি সেই মজার কথাটা, আগের বারে যাওয়ার সময় তখন না ও প্রচণ্ড কান্না করছে যে ওর পাপা কেন ওর সাথে যাচ্ছে না। আর আমি ওর হাত ধরে নিয়ে যাচ্ছি, সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। একটা বাচ্চা তার মায়ের সাথে থাকলে সে আনন্দে থাকে, তার পাপার কথা অত মনে করে না। কিন্তু আমার ছোটো ছেলে আমার পাপার মানে আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসে, মানে ওর আমি না হলে চলবে কিন্তু আমার হাজব্যান্ডকে চাই। তো সেবার সেইটাই হয়েছিল, প্রচণ্ড কাঁদছে, স্টেশন থেকে নিয়ে আসতে ট্রেনে উঠতে কান্না, আর সবাই দেখছে। দুটো তো পুলিশ জিজ্ঞাসাও করে ফেললো বাচ্চাটা কাঁদছে কেন। তা আমার মনে হচ্ছিলো ওরা ভাবছিল যে আমি কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি কি না, এটা মনে হয়েছে। কিন্তু তারপরে যখন আমার বড় ছেলেকে দেখেছে তারপরে ওদের অতটা ভুল হয়নি। তো তখন আবার বললো ঠিক আছে যান যান, বাচ্চা তো ছোটো বাচ্চা কান্না করতে থাকে। তো এই এটা আমার সাথে হয়েছিল আগের বারে। তো এবারে দেখলাম তো বেটু খুব খুশিতে ট্রেনে উঠে গেছে, আর বসে হচ্ছে কান্নাকাটি নেই কিছু নেই, খুব ভালো। অ্যান্ড বসে খুব মজা হচ্ছে যে ট্রেনটা এখন কখন ছাড়বে। আমাকে তো দু তিনবার জিজ্ঞাসা করা হয়ে গেল, মামা ট্রেনটা কখন ছাড়বে, আর টাইম হলে ছাড়বে। বাবার কথা একবারও এখনও জিজ্ঞাসা করেনি, এখন একটু বড় হচ্ছে তো বুঝতে শিখছে, তাই জন্য মনে হয় অতটা বায়না করে না। আগে তো পাপা ছাড়া চলেই না, আমার মনে হতো যে আমি ওকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি বা আশেপাশের লোক। এই যে ট্রেন ছেড়ে এইটা খড়গপুরে চলে এসেছি আমরা, তার মধ্যে একটু ঘুমিয়েও নিয়েছি। বেশ মেঘ মেঘ হয়ে রয়েছে আকাশে, কখন যে বৃষ্টি নেমে আসবে তার নাই ঠিক। বাবা বাড়ি চলে যায় তারপর বৃষ্টি হোক, না তো আমরা ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে আমাদেরকে। ট্রেনের মধ্যে যে কটা হকার উঠছে, বেটুর বায়না হচ্ছে সব কটাই খাবার খাওয়া। আর এই যে সেই ছোটোবেলার লজেন্সগুলো উঠেছে, তো বেটুও দেখলাম ওই লজেন্সগুলো দেখে বায়না করতে। তারপর দুটো প্যাকেট নিলাম, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে কি ওই হাজমোলা টাইপের কালোটা নিয়েছি। তার আগে আবার একটা কাজু বাদাম ভাজা আর একটা কটকটি ভাজা নেওয়া হয়েছে, সেগুলোই খেতে খেতে যাওয়া হচ্ছে।
এই সেই নদী, খড়গপুর পার হয়ে তারপরে কিছুক্ষণ পরেই নদীটা দেখা যায়। এই নদীটার অপেক্ষায় আমি থাকি যে কখন আসবে আর নদীটাকে দেখব। এখন তো বর্ষার সময় নদীটা পুরো ভরে রয়েছে জলে, থই থই করছে জল।
অনেকটা পথ পেরিয়ে এসছি, ঠিক হাওড়া স্টেশনে ঢোকার আগেই ঝমঝমিয়ে বৃষ্টি। এতক্ষণ কোনো বৃষ্টি ছিল না, মেঘলা ওয়েদার ছিল। ভেবেছিলাম মেঘলা হয়ে থাকবে, বৃষ্টি আসবে না। তো দেখছি এখানে আসার পর বৃষ্টি ঝমঝমিয়ে। যা হোক করে স্টেশনে নামলাম। স্টেশন থেকে পুরো আমরা তিনজনে ভিজে ভিজে বাস স্ট্যান্ডে এসে বাসে বসেছি। আমরা তো ইচ্ছে ছিল মেট্রো করে যাওয়ার, কিন্তু মেট্রোটা আজকের বন্ধ আছে। মনে হচ্ছে কয়েকদিন বন্ধ থাকবে। কলকাতার অবস্থা জানেনই তো কেমন চলছে, তো ওই জন্য মেট্রোটা বন্ধ রেখেছে। যা হোক করে একটা বাস পেয়েছি গড়িয়ার, বাসও অতটা ভালো চলছে না। আর ভেবেছিলাম ট্যাক্সিতে যাব, তো আমি দুটো বাচ্চাকে নিয়ে যখন থাকি বা একা ট্রাভেল করি তখন আমি ট্যাক্সি বা ওলা অতটা যাওয়া পছন্দ করি না, তাই জন্য বাসেই উঠে গেছি। যেটা পেয়েছি গড়িয়ারই বাস এটা, তো গড়িয়ার বাসে উঠে গেছি। বেটু খুব খুশি বাস দেখে। আর এই যে মাথা টাথাও ভিজে গেছে, একটা টাওয়াল যদি বুদ্ধি করে নিয়ে আসতাম, কে জানে যে এরকম বৃষ্টি হবে। অঝরে বৃষ্টি ঝরেই যাচ্ছে। সেই যে হাওড়া স্টেশন থেকে ভিজতে ভিজতে যে এসছি, একবার গেলাম মেট্রো স্টেশনে, মেট্রো স্টেশন বন্ধ বলে ওখান থেকে দৌড়ে দৌড়ে আবার পুরানো স্টেশন থেকে এসে বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে এসে কিছুক্ষণ ভিজলাম, তারপরে বাসে উঠে এই যে নেমে গেছে হরহরিতলায়। এখানে এসে একটা রিক্সা পেয়ে গেছি, তো রিক্সায় তাড়াতাড়ি উঠে পড়েছি। প্রচণ্ড বৃষ্টি, সেই যে সাড়ে দশটা এগারোটায় বৃষ্টি যে শুরু হয়েছে, তারপরে বৃষ্টি একটুও থামার নাম নেই, কন্টিনিউ হয়েই যাচ্ছে। আমাদের যেমন জামশেদপুরে এক ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টি হওয়ার পরে কিছুক্ষণ রেস্ট দেয়, এখানে কোনো রেস্ট নেই। আজকে শুনছি হঠাৎ নাকি সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এতদিন নাকি বৃষ্টি ছিল না।
আমরা আসছি শুনে আকাশও খুব খুশি, ওই জন্য অঝরে ঝরে যাচ্ছে। যাই হোক, বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাচ্চাগুলো ঠান্ডা না লেগে যায়। এই প্রথম বর্ষাতে ওরা ভিজলো, আমিও ভিজেছি। ভিজলে আমার আবার হাত পা দেখছি ফুলে ফুলে গেছে জলে, বৃষ্টির জলে। অ্যালার্জি মনে হয় হয়ে যাচ্ছে আজকাল, যে কখন যে কিসে অ্যালার্জি হচ্ছে বুঝতেই পারছি না। এই যে দুপুরবেলা এখনও বৃষ্টি ঝরে যাচ্ছে। বাড়িতে আসার পর স্নান করে বাচ্চাদেরকে খাইয়ে মা বলল তুইও খেতে বসে যা। আর এই যে আমাদের বাড়ির অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামটা বেশ নোংরা হয়েছে, অনেক দিন ধরে মনে হয় পরিষ্কার করছে না। কত রকমের মাছ ছেড়েছে দেখো, গোল্ড ফিশ আছে, ক্রোকোডাইল ফিশ আছে, আরও অনেক রকমের। এইগুলো না ছোটো ছোটোগুলো চিকলেট, অনেক রকমের কালারের হয়। আর এখানে দেখুন বৃষ্টি পড়ছে আর আমি বসেছি ভাত খেতে সামনে। ভাতে মা অনেক কিছু রান্না করেছে আজকে, মাটন বানিয়েছে, আর শিউলি ফুলের বড়া করেছে, আর আমি আসার সময় পেয়ারা নিয়ে এসেছি। আর এখানে একটা চিংড়ি মাছ আর কি একটা দিয়ে বাটা মতন করেছে, ঠিক আমি জানি না, কিন্তু আমি খাবো ভয় পাচ্ছি। আজকে খেয়ে নিই, তারপর দেখা যাবে কি হবে। শাশুড়ি মা প্রচণ্ড ভালো রান্না করে, কোনো কিছু ফেলা যাবে না, সব টুকটুক টুকটুক করে বসে বসে খাবো। তারপরে দেখা, অ্যালার্জির ট্যাবলেটও নিয়ে আসিনি, তারপরে দেখা যাবে অ্যালার্জি হলে পাশেই তো মেডিকেল স্টোর আছে, ওখান থেকে অ্যালার্জি ট্যাবলেট নিয়ে এসে খাবো। আর মায়ের হাতের খাবার তো ছাড়া যাবে না, খুব সুন্দর বানায়। এখনই মুখ থেকে জল চলে আসছে, দাঁড়ান টেস্ট করে দেখি কেমন হয়েছে। সত্যি অপূর্ব, এত সুন্দর সুন্দর বাটাগুলো বানায় না, আর রান্নাও খুব সুন্দর করে। আমি তো সেই ছোট্ট থেকে খেয়ে খেয়ে আসছি মায়ের হাতে, আর মায়ের থেকে অনেক কিছু শিখেওছি। যখন রান্না টান্না পারতাম না, ওখান দিয়ে ফোন করতাম যে মা এটা কি বানাবো, এটা কেমন করে বানাবো, তো মা বলে দিত এই এই করে বানাস, ভালো লাগবে দেখবি খেতে। এই তো পিঠের সময় যখন বলেছিলাম মুগ ডালের পিঠে বানাবো, ওটা তো আমি কোনো দিন বানাইনি, মায়ের হাতে খেয়েছিলাম। তা মা আবার রেসিপিটা বলে দিতে আমি আবার পিঠেটা বানিয়েছিলাম। চলুন খাওয়া দাওয়া করে নিই।
কামড়ে দেবে কিন্তু, একবার কামড়ে দিয়েছিল মনে আছে? কামড়ে দিয়েছিল মুখে, মুখে না, মুখে না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলো, ফেলো, ফেলো।
মুখে না, মুখে না, থু করো, থু করো, থু। হ্যাঁ
নাও রুটি বানাও, রুটি বানাও,
রুটি বানাও, রুটি বানাও।
ওই সেই বিড়ালের পিছনে। এই মাও নাকি, এই যা, যা। এই কামড়ে দেবে, পা তুলে তুলে যাচ্ছে, দেখো ভয় নেই। ছড়ুঙ্গা নেই মাও। না বাবা, এই ধরিস না, কামড়ে দেবে। একবার কামড়েছে মনে আছে? হ্যাঁ চলো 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 চলো, লাড্ডু বাড়ি যাবে। ও বাবা, দু দুটো তো মাও এখানে। লাড্ডু এই উপরে যাবি না, উপরে কিছু নেই, উপরে যাবি না,
এই এদিকে আয়, এই এদিকে যাবি না,
উপরে যাবে না, উপরে যাবে না, চলে এসো,
চলে আসি
চলে এসো।
সন্ধ্যাবেলা মেজো কাকা শ্বশুরের ঘরে এসছি। ওই যে বললাম কাকা শ্বশুরের বৌমা স্বাদ আছে, তো এখানে এসে বাচ্চাগুলো এসে খুব খেলছে। আর এই যে লাড্ডু সারাক্ষণ এখানেই পড়ে থাকে, ম্যাও দেখে খুব চিৎকার। চলুন এরা সবাই খেলা করুক, আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন।